কলগার্ল এবং নেশা কারবারিদের করিডোরে পরিণত হয়েছে আগরতলা শহর। ত্রিপুরা পুলিশকে ম্যানেজ করে নেশা কারবারি এবং কল গার্লদের মৃগয়া ক্ষেত্রে পরিণত হয়েছে আগরতলা শহর। একাংশ নেশা পাচারকারীদের জন্য যুব সমাজের ভবিষ্যৎ অন্ধকারের দিকে ধাবিত হচ্ছে। ঠিক একইভাবে রাতের আধারে আগরতলা আইজিএম হাসপাতাল চৌমুহনী সহ আগরতলা শহরের বিভিন্ন জায়গায় মোটা অর্থ উপার্জনের লোভে উঠতি বয়সী জাতি জনজাতি যুবতী থেকে শুরু করে গৃহবধূরা কলগার্ল সেজে দেহ ব্যবসার সুখ নেওয়ার জন্য একাংশ যুবকদের তাদের ফাঁদে ফেলিয়ে যুবকদের ভবিষ্যৎ নষ্ট করার জন্য মরিয়া হয়ে উঠছে। তাছাড়া আগরতলা শহর সহ ত্রিপুরার বিভিন্ন জায়গার আনাচে কানাচে ঘর ভাড়া করে অবৈধ দেহ ব্যবসার কার্যকলাপও চালিয়ে যাচ্ছে কলগার্লরা। অভিযোগ উঠেছে, আগরতলা শহরের বড় বড় হোটেলগুলিতেও দেহ ব্যবসার আসর জমাচ্ছে কল গার্লরা। কিন্তু এই অবৈধ কার্যকলাপ বন্ধ করতে কোনো পদক্ষেপ গ্রহণ করছে না ত্রিপুরা পুলিশ প্রশাসন। রাতের আধারে আগরতলা আইজিএম হাসপাতাল চৌমুহনী এলাকা থেকে হাতে নাতে কল গার্লদের আটক করতে সক্ষম হয় স্থানীয় এলাকাবাসীরা। এলাকাবাসীর তরফ থেকে দাবি উঠেছে, আগরতলা শহরে এই অবৈধ কার্যকলাপ বন্ধ করতে ত্রিপুরা পুলিশ প্রশাসন যেন সেসব কলগার্ল এবং নেশা কারবারিদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ গ্রহণ করে।